Hello friends, welcome back my channel. তো আজকে আমি কুর্তি কাটিং অ্যান্ড স্ট্রেচিং করব। এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই। শুধু এই কাটিংটা দেখলেই তোমরা কুর্তি চুড়িদার দুটোই কাটিং করতে পারবে, বানাতেও পারবে। তো এই যে আমার কাছে কুর্তির কাপড় অ্যান্ড লাইলিন যেটা ভেতরে থাকে সেই দুটো কাপড় আমার কাছে আছে। তো এই কাজ করা কাপড়টা হচ্ছে আমাদের সামনের পার্ট। তো এখানে আমি মাপ বসিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের মাপ নিয়ে নেবে বা তোমরা যাদের জন্য বানাবে তাদের মাপ নিয়ে নেবে। তো প্রথমেই বলে দিচ্ছি যে গলা থেকে যেটা তিরা অবধি যায় সেটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি। এটা তো গলা থেকে তিরা অবধি না, তো শুধু গলার হচ্ছে দুই ইঞ্চি নিলেই হয়ে যাবে। নিচের লম্বা যতটুকু করতে চাও বা যে বানাবে সে করতে চায় ততটুকুই নেবে। আবার তিরা থেকে ওই যে বগলতলাটা যায় সেই মাপটা হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চির মধ্যে এখানে দাগ টেনে নিচ্ছি আমি। তারপর বডির মাপটা যেটা আছে ওটা হচ্ছে যে বডির মাপ অনুযায়ী। তো এখানে আমি ডবল ভাঁজ করে নিয়েছি। ওখানে ডবল ইঞ্চি টাইপটাকে যতটুকু মাপ আছে ওটা অর্ধেক করে নিলে যতটুকু আসে সেই মাপটা নিয়ে নেবে। আমার মাপ নেওয়া হয়ে গেছে, তো আমি কাটিং করে ফেললাম। তোমরা তোমাদের মতো কাটিং করে নিয়ে নেবে। তো কাপড়টা দিয়ে আমি লাইলিনটা কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে আমার জোড়া দেওয়া হয়ে গেছে লাইলিন। তো অলরেডি আমি পাইপিংটাও জোড়া দিয়ে নিয়ে নিচ্ছি, স্ট্রেচিং করে নিয়েছি। তো পাইপিংটা তো সামনের দিকে লাগাতে হয় না, কাপড়টা সামনের দিকে, তো সেটাকে ফোল্ড করে নিতে হয়। ফোল্ড করে নিয়ে হেম সেলাই করতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে হেম সেলাই করতে হবে। কাপড়টাতে যখন পাইপিং লাগাবে না তো ডবল ভাঁজ করে নেবে। তো এই যে এইভাবে হেম সেলাই করতে হবে, নিচের দিকে যেন সুতাটা বেশি বেরিয়ে না যায়। তোমরা একটু দেখো আমি হেম সেলাই করছি। এই যে দেখতে পাচ্ছ আমি সেলাই করেছি, নিচের দিকে কোনো কিছু দেখা যায়নি, সামনের দিকে, তাই না? সুতোটা যেন দেখা না যায়, একটু কম দেখা যায়। সেম ওইভাবে চারিদিকে গোল, গলার যে গোলটা আছে ওটা সামনের পিছনে, সামনে এবং পিছনে দুদিকেই করতে হবে। এই যে এই গোলটা আছে, গোলটাতে রাউন্ড করে নিয়ে ভাঁজ করে হেম সেলাই করতে হবে। তো আমার অলরেডি হেম সেলাই হয়ে গেছে। আমি বসে পড়েছি মেশিনে, দেখতে পাচ্ছ যে আমার হেম সেলাইয়ের ফিনিশিং। তো এখন আমি তিরাগুলো জড়া দেবো, যেটা যে ঘাড়ের যে তিরাটা হয় ওটাকে আমরা তিরা বলি, ওটা জড়া দিতে হবে স্ট্রেচিং করে। দেখে নাও আমি জড়া দিয়ে দিচ্ছি। কাপড়টাকে কিন্তু একটা সোজা একটা উল্টো নিতে হবে। তো তোমরা কোন দিকটা সোজা নেবে ওটা তোমাদের ব্যাপার। তো আমার এই যে দুপাশে দুপাশের ঘাটটাই কিন্তু সেইভাবেই সেলাই করে নিতে হবে সোজা উল্টো করে। তো আমার এই যে লাস্ট ফিনিশিং দেখে নাও কেমন হয়েছে, একটু কমেন্টে বলবে। হাতাটা লাগাতে এমন কিছু ব্যাপার না, তোমরা নিজেরাই লাগিয়ে নিতে পারবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি এরকম ভিডিও আরও পেতে চাও আর এই ভিডিও যদি তোমাদের উপকারের হয়, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কমেন্ট করে দিও কেমন হয়েছে, আর একটা লাইক প্লিজ।